দি প্রিমিয়ার ব্যাংকের স্থানান্তরিত লোহাগড়া শাখার উদ্বোধন। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। দি প্রিমিয়ার ব্যাংকের লোহাগড়া উপজেলা শাখা বাজারের গুড়হাটা এলাকার পুরাতন ভবন থেকে মদিনা মার্কেটে স্থানান্তরিত করা হয়েছে। রোববার বারো অক্টোবর সকাল এগারোটায় আধুনিক ব্যাংকিং সুবিধা সম্পন্ন এ শাখাটির উদ্বোধন করা হয়েছে। লোহাগড়া বাজার গুড় পট্রি এলাকা থেকে লোহাগড়া বাজার আল মদিনা মার্কেটের দ্বিতীয় তলায় স্থানান্তরের মাধ্যমে আজ থেকে ব্যাংকিং কার্যক্রম শুরু হলো। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দি প্রিমিয়ার ব্যাংক পিএলসি এর ডিএমডি ওয়ালিউল মোর্শেদ। উদ্বোধনী অনুষ্ঠানের আলোচনায় সভায় দি প্রিমিয়ার ব্যাংকের head of brand marketing E V P Mohammad Tarek উদ্দিনের সভাপতিত্বে ও মোহাম্মদ আনিসুর রহমান কামালের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন দি প্রিমিয়ার ব্যাংক বরিশাল শাখার ব্যবস্থাপক হাবিবুর রহমান, খুলনা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আনিসুর রহমান, প্রিমিয়ার ব্যাংকের G S D Mohammad Rashedul Islam, brand marketing Mohammad Zakaria Rahman, Premier Bank Lohagara শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আবু নোমান, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, লোহাগড়া প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক এস এ সাইফুল্লাহ মামুন, সাংবাদিক জহুরুল হক মিলু, শরীফুজ্জামান, কাজী ইমরান, লোহাগড়া বণিক সমিতির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার রাজু আহমেদ সহ ব্যাংকের গ্রাহকবৃন্দ ও লোহাগড়া বাজারের ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ওয়ালিউল মোর্শেদ বলেন, প্রিমিয়ার ব্যাংক দীর্ঘদিন ধরে মানুষের অর্থনৈতিক উন্নয়নে কাজ করছে। এ অঞ্চলের প্রিয় ব্যাংক হচ্ছে দি প্রিমিয়ার ব্যাংক। গ্রাহককে আরও উন্নত মানের সেবা দিতে আরও বড় পরিসরে দি প্রিমিয়ার ব্যাংক নতুন ভবনে এসেছে। সকলের সহযোগিতায় ব্যাংক আরও এগিয়ে যাবে।
টিউশন ফি দিতেছেন, আপনি ব্যাংকের মাধ্যমে স্যালারি দিচ্ছেন, আপনি ব্যাংকের মাধ্যমে ইলেকট্রিক বিল দিচ্ছেন, ওয়াসার বিল দিচ্ছেন, আপনি ইয়ে ব্যাংকের মাধ্যমে ট্যাক্স দিচ্ছেন। আপনারা যারা বিজনেস করেন তারা কাস্টমসে ভ্যাট প্রদান করতেছেন, এআইটি প্রদান করতেছেন। ব্যাংকিংটা কিন্তু শুধু যে আমরা যে
আলোচনা শেষে দোয়া পরিচালনা করেন লোহাগড়া বাজার জামে মসজিদের ইমাম মাওলানা মাসুম বিল্লাহ। A B news desk report.